ভাই বৈশাখীর ঝড়ো হাওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
বৈশাখীর ঝড়ো হাওয়া বলতে বৈশাখের একটাই প্রোডাক্ট জার্মান সিলভার। শাড়ির সাথে মেয়েরা পরে জার্মান সিলভার, এবং যারা অনলাইন বিজনেস করে, দোকানে বিজনেস করে, সবার প্রোডাক্ট চলে হচ্ছে জার্মান সিলভার।
হুম হুম,
এই প্রোডাক্ট হচ্ছে পয়লা বৈশাখের জন্য বিশেষ বিশেষ কিছু অফার থাকবে, বড় বড় কিছু অফার থাকবে, বড় বড়।
বিশেষ যেমন বলেন তো ভাই, যেমন এক জোড়া
যেমন এই যে এই প্রোডাক্টগুলো ছিল আগে দেড়শো টাকা করে, এখন এগুলোর দাম থাকবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা না, এটাও একশো বিশ টাকা, সব দেড়শো টাকার মাল, একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকা, তিরিশ টাকা নাই, একশো বিশ টাকা। ওকে ভাই, হুম হুম হুম, একশো টাকা জোড়া।
এটা থাকবে মাত্র একশো টাকা, একশো আশি টাকার প্রোডাক্ট ছিল, একশো আশি টাকার জন্য আশি টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে মাত্র একশো ষাট টাকা, একশো আশি টাকার মাল।
একশো ষাট টাকা। ওকে ভাই,
এরকম প্রত্যেকটা প্রোডাক্টের উপর ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। এটা থাকবে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা আমি দেখিয়ে দিই, দেখেন বড় বড় আইটেম, এগুলো তো অক্সিডাইজ বলা না কি বলা হয় ভাই?
এগুলো অক্সিডাইজ, অক্সিডাইজ, সব অক্সিডাইজ।
অক্সিডাইজ, এগুলো কালার কিন্তু সেম থাকে। আর
ওই ষাট টাকার প্রোডাক্ট, ষাট টাকার প্রোডাক্ট এবার যান আপনারা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো একশো বিশ টাকা,
যান একশো বিশ টাকা ছিল এই প্রোডাক্ট একশো টাকা, যান
একশো টাকা। এখানে যা দেখতেছে সব একশো টাকা ব্যবসা করে একশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু ভাই ব্যবসাতে লাভবান, ঈদ পাচ্ছে এবং বৈশাখ পাচ্ছে, দুইটা একসাথে।
একশো, মাত্র আশি টাকা, আশি টাকা।
কত?
ভাই একটা কথা কি, এটা কিন্তু বৈশাখী অফার থাকবে, বৈশাখের পরে শেষ হয়ে গেলে কাস্টমার আবার যেন না না বিরক্ত যাতে না করে, আপনি ভিডিওর মাধ্যমে বলে দিন শুধুমাত্র বৈশাখী অফার, শুধু বৈশাখী অফার, বৈশাখী।
আশি টাকা জোড়া। হুম হুম কুরবানিতে কিন্তু এটা পাবেন না। আচ্ছা আচ্ছা, ওকে, শুধু বৈশাখ উপলক্ষে। এটা কিন্তু রোজার ঈদের পরে যখন কুরবানিদের রানিং দোকান শুরু হবে তখন কিন্তু এ দামে পেয়ে যাবেন না, শুধুমাত্র বৈশাখী উপলক্ষে পেয়ে যাবেন। তা আগে আসতে হবে ভাই, শুধু আগে আসতে হবে বন্ধুরা, আবার বলছি আগে আসতে হবে, সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ সব প্রোডাক্ট গুলো দেখাই দেন, সব প্রোডাক্ট গুলো দেখাই দেন।
দেখেন এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন অফার দামে ভাই। তারপরে মানিক ভাই এগুলো সম্পর্কে ধারণা দেন, এটার সাথে ম্যাচিং করে যারা দুল বিক্রি করবে, ঝুমকা বিক্রি করবে, তার সাথে হারসরি তো বিক্রি করবে, যা সেট হচ্ছে, এগুলো কিসের নাম বলা হয়?
হুম, এটা হলো ঝুমকা, হ্যাঁ ঝুমকা, হ্যাঁ সব হচ্ছে জার্মান সিলভারের সেট। এটা জার্মান সিলভারের সেট, প্রত্যেকটা মালের উপরেই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, জার্মান সিলভার। ওকে ভাই, কেমন দাম বলেন তো, আইডিয়া দেন ভাই।
এটা একশো আশি ছিল একশো ষাট,
একশো আশি টাকার এখন একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এটা চারশো আশি ছিল চারশো বিশ, চারশো বিশ, এগুলো যা আছে সব চারশো বিশ করে।
আচ্ছা আচ্ছা, তার পাশে এখন যা দেখতেছেন সব চারশো বিশ। ঝুমকা দুল রয়েছে,
এগুলো দুশো চল্লিশ, হ্যাঁ দুশো চল্লিশ।
এটা দুল রয়েছে দেখেন দুইশো চল্লিশ। ওকে ভাই, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পেয়ে যাবেন।
এটা থাকবে দুশো আশি টাকা, দুশো বিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ,
আচ্ছা আচ্ছা, তার পাশে একশো চল্লিশ টাকা। ওকে, হুম হুম হুম,
তারপরে দুশো বিশ, একশো আশি, একশো আশি, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ।
দুশো বিশ টাকা, একশো আশি, একশো আশি। ওকে, দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই,
এইগুলো পায়েল আছে, পায়েলের উপর ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আগে ছিল দুশো বিশ, এখন মাত্র দুশো টাকা।
আচ্ছা প্লিজ ভাই, মালিক ভাই, এখন সাধারণত ঈদের ভিতরে অনেকেই দোকান তো প্রশ্ন একটাই থাকে যে আপনারা দোকান করার সময় খুলবেন, এখন যারা চকে আসতে পারবে না তাদের জন্য কি বলবেন?
তারা আমাদের অল টাইম পাবে। তারা আমাদের দুইটা নাম্বার আছে, একটা নাম্বারে যদি কানেক্ট না হয় আর একটা নাম্বারে ট্রাই করবে, আমাদের অল টাইম পাবে। আমাদের যে কোনো সময় কল দিলে আমরা রিসিভ করি, কিন্তু কাস্টমার ম্যাক্সিমাম ফোন দেয় হলো রাত দুইটায়, একটাই ভিডিও দেখে। কাস্টমারের একটু চিন্তা করা উচিত যে আমাদের অফিস টাইমে বা অফিস টাইমে বা দশটা পর্যন্ত কল দিক, সমস্যা নেই।
সবারই পার্সোনাল লাইফ আছে ভাই।
তো তারা ফোন দিলে আমাদের অল টাইম পাবে ইনশাল্লাহ, সমস্যা।